tamimiqbal Khan এবং বিসিবির সাবেক পরিচালক জালাল ইউনুস নাসুমের চরকাণ্ড এই খবরটা বাইরে লিক করেছেন, এই অভিযোগ তুলেছেন সাকিব আল হাসান। 2023 বিশ্বকাপে বাংলাদেশ দলের পারফরমেন্স বা অন্যান্য বিষয় নিয়ে যে তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্ত কমিটির রিপোর্টেই এটা বলা হয়েছে, সাকিব আল হাসান এই অভিযোগটা তুলেছিলেন যে নাসুমকে যে চর দেয়া হয়েছে বা হাথুরু সিংহে নাসুমকে চর দিয়েছেন, এটা নাসুমের সঙ্গে কথা বলে বাইরে লিক করেছেন তামিম ইকবাল খান এবং জালাল ইউনুস, বিসিবি সেই সময়ের পরিচালক এবং ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান। এটা ভয়াবহ ভয়ঙ্কর অভিযোগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সময়ে এসে এই অভিযোগটা নতুন করে মাথাচাড়া দেওয়ার কারণটা কি? গণমাধ্যমে এই খবরটা বা তদন্ত কমিটির রিপোর্টটা কে সাপ্লাই করলো, কেন সাপ্লাই করলো, কোন যুক্তিতে সাপ্লাই করলো, কোন উদ্দেশ্য নিয়ে সাপ্লাই করলো, এই ঘটনাটা একটু খতিয়ে দেখার প্রয়োজন আছে। যে তদন্ত রিপোর্টটা দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, চেন্নাইতে নিউজিল্যান্ড ম্যাচের দিন কোনো একটা পার্টিকুলার সিচুয়েশনে নাসুম এক্সট্রা ফিল্ডার ছিলেন, তিনি মাঠে যেতে দেরি করেছিলেন এবং কোচ তাকে কলার ধরেছিলেন, তাকে বোধহয় আঘাত করেছিলেন। একমাত্র I witness ছিলেন strength and conditioning trainer Nick Lee, তিনি বলেছিলেন তিনি নাসুমকে আঘাত করতে দেখেছেন। নাসুম পুরো ব্যাপারটা শুধুমাত্র ওই সময়ের নির্বাচক হাবিবুল বাশার সুমনকে জানিয়েছিলেন। এবং ইন্টারেস্টিং পার্ট, যে ঘটনাটা ঘটেছিল কোচের সঙ্গে, এটা নিয়ে নাসুম মোটে ওরিড ছিলেন না। তিনি ওরিড ছিলেন হচ্ছে এই যে ব্যাপারটা বাইরে লিক হয়ে গেছে, খবরটা গণমাধ্যমে চলে এসেছে, কিংবা সাংবাদিকরা ঘটনাটা জেনে গেছে, তারা নিউজ করছে বা করবে, তাতে নাসুম ডিফেম হবেন, সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, তার ইমেজ ক্ষতিগ্রস্ত হবে। নাসুম এটা নিয়ে কনসার্ন ছিলেন, এটা আমার কথা নয়, রিপোর্টেই লেখা আছে। এবং ক্রিকেটাররা বা টিম ম্যানেজমেন্ট নাসুম এবং হাথুরু সিংহের ঘটনাটাকে একটা মাইনর ঘটনা হিসেবেই দেখেছেন, রিপোর্টেই লেখা আছে। এবং যাদের সঙ্গে এই ইস্যুতে বা অন্যান্য ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক পারফরমেন্স নিয়ে আলোচনা করা হয়েছে, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, হাসান মাহমুদ, নাসুম আহমেদ, যে প্লেয়ারদের ইন্টারভিউ নিয়েছে, যে ম্যানেজমেন্ট পার্টের ইন্টারভিউ নেওয়া হয়েছে, সেখানে এই যে বিষয়টা বা এই বিষয়গুলো সামনে এসেছে। সাকিব আল হাসান ক্যাপ্টেন হিসেবে যখন ইন্টারভিউ দিয়েছেন তখন তিনি অভিযোগ এনেছেন, রিপোর্টেই লেখা আছে যে তামিম, জালাল এই দুইজন নাসুমের সঙ্গে কথা বলে হাথুরু সিংহে তাকে আঘাত করেছেন, এটা গণমাধ্যমে খবর লিক করেছেন যেন হাথুরু সিংহেকে বরখাস্ত করার একটা পথ তৈরি হয়। ঘটনা সত্য কি মিথ্যা সেটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার, কিন্তু এখন এই ঘটনাটা সামনে আসার কারণ কি? কেন 2 মাস আগে না, কেন 6 মাস আগে না? ঘটনা তো প্রায় কত 9-10 মাস হতে চললো, বা কত 1 বছর 9-10 মাস হতে চললো, এখন কেন?
এখন হওয়ার কারণটা আমার কাছে যেটা মনে হয়, আমি ভুল হতে পারি, ব্যাখ্যাটা একটু শোনার চেষ্টা করবেন। বেশি না, 6-7 মাস আগেও তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হবে, এরকম আমরা শুনেছি না? এরকম আলোচনা ছিল না? ছিল। তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হবে, আলোচনা ছিল না? ছিল। এই তামিম ইকবাল ক্রিকেট বোর্ডে এসে পড়লেন, আলোচনা ছিল না? ছিল। কিছুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল এক সমাবেশে তামিম অংশ নিয়েছেন। তখন একটা চিন্তা ভাবনা শুরু হয়েছিল না যে পরবর্তী ক্রিকেট বোর্ড ইলেকশনে তামিম অ্যাপিয়ার করবেন এবং সে কারণেই হচ্ছে তার এই নড়াচড়া। এই যে আগামী ক্রিকেট বোর্ডের ইলেকশন, এই ইলেকশনটাকে মাথায় রেখে এবং ইলেকশনের সম্ভাব্য প্রতিযোগী প্রতিদ্বন্দ্বীদের ডিফেম করা বা তাদেরকে ইকুয়েশন থেকে সরিয়ে দেওয়া কিংবা তাদেরকে প্রশ্নের মুখে ফেলে দেওয়া কিংবা তাদের ইমেজটাকে বারোটা বাজিয়ে দেওয়া, এগুলো যদি হয় তাতে কিন্তু সুবিধা হয়। এই যে বিসিবির রিপোর্টটা 1 বছর 9-10 মাস পরে সামনে আসা, গণমাধ্যমে সাপ্লাই দেওয়া, কে সাপ্লাই দিয়েছে একটা সুস্পষ্ট নাম আমার কাছে আছে, যেহেতু যে নাসুমের চরকাণ্ডের মতো এক্স্যাক্ট প্রমাণ নেই তাই বলতে পারছি না। এটার মূল কারণই হচ্ছে এগুলো প্রচারিত হোক। এবং যখন ফারুক আহমেদ বরখাস্ত হবার পরে বা তাকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্ব থেকে, তিনি যখন গণমাধ্যমে বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছেন, বিভিন্ন পরিচালকদের এক্সিস্টিং বিসিবি পরিচালকদের যখন অ্যাকিউজড করছেন, বিভিন্ন দায় দিচ্ছেন, তখন এই রিপোর্টগুলো সামনে এলো। সম্ভাব্য কি কি হতে পারে? এক, পুরো ঘটনাটা অন্যদিকে প্রবাহিত করা। নাম্বার 2, আগামী বিসিবি ইলেকশনে তামিম ইকবাল যেন কোনো রিলেভেন্ট পার্ট না থাকে সেটা ইনশিওর করা। নাম্বার 3, এই কাজটা করার মাধ্যমে ইলেকশন কেন্দ্রিক অন্যান্য যে পক্ষ আছে তাদেরকে একটা বার্তা দেওয়া যে খুব বেশি নড়াচড়া করাটা ঠিক হবে না, বিসিবি ইলেকশনের কথা বলছি। সো এই তিনটা ঘটনায় আমার মনে হয় যে কারণে হচ্ছে হঠাৎ করেই তামিম ইকবাল এবং জালাল ইউনুস নাসুমের চরকাণ্ড লিক করেছেন এই সংবাদটা। সংবাদটা সত্যি কি মিথ্যা সেটা আমি জানি না, এটা দাবিও করেছেন সাকিব আল হাসান, কিন্তু এখন এটা আসার উদ্দেশ্য বিসিবির আগামী ইলেকশন ছাড়া কোনো কিছু মনে হয় না। একই সঙ্গে তামিমকে এই ইলেকশন কিংবা বিসিবি সভাপতি কিংবা বিসিবির ডিরেক্টর হওয়ার যে রেস, সেই রেস থেকে ছিটকে দেওয়ার একটা চেষ্টা কিংবা বের করে দেওয়ার একটা চেষ্টা। কারণ এরকম একটা অভিযোগ নিয়ে, এরকম একটা সিচুয়েশন নিয়ে কেউ বোধ হয় ক্রিকেটারদের আস্থার সংগঠন বা বাংলাদেশ ক্রিকেটের আস্থার সংগঠন বিসিবিতে ঢুকতে পারবেন বা ঢুকতে যাবেন, এটা তার জন্য একটা প্রশ্ন তৈরি করবে, পারবেন না সেটা না, প্রশ্ন তৈরি করবে। এই সমস্ত ইকুয়েশন রিসেন্ট টাইমে বাংলাদেশ ক্রিকেট নিয়ে যা হচ্ছে সেই সমস্ত ইকুয়েশন হিসেব করেই আমার অনুমান খুব সচেতনভাবেই এই মুহূর্তে জালাল এবং তামিম দুজনে যেভাবে লিক করেছেন বলে সাকিব আল হাসান অভিযোগ করেছিলেন, আমারও সেটাই মনে হয় যে পুরো ইকুয়েশনটা, বর্তমান ইকুয়েশন হিসেব করে জেনে বুঝে এই তথ্যগুলো গণমাধ্যমের কাছে লিক করা হয়েছে।
আর এসব কিছু করে বাংলাদেশ ক্রিকেটের বিরাট উন্নতি হচ্ছে, বাংলাদেশ ক্রিকেটের জন্য মানে ভালো করার অবারিত দ্বার খুলে যাচ্ছে, তাই তো? বাংলাদেশ ক্রিকেট যারা চালাচ্ছেন তারা ক্রিকেটের ভালো কতটা চান আর নিজেদের গদিটাকে কতটুকু ধরে রাখতে চান, এই আলোচনা বোঝাটা খুব জরুরি।